বন্ধুরা, ভগবান বিষ্ণু কল্কি রূপে ধরাধামে আবির্ভূত হয়ে কলিযুগের অসুর কলিকে বধ করবেন। কিন্তু আপনারা কি জানেন কলির জন্ম সম্পর্কে পুরাণে কি বলা হয়েছে? কল্কি পুরাণে বলা হয়েছে, কলি হলেন ব্রহ্মার প্রপৌত্র। একসময় ব্রহ্মার পিঠ থেকে অধর্মের জন্ম হয়। অধর্ম ও তার স্ত্রী মিথ্যার বংশে জন্ম নেন ক্রোধ ও হিংসা। এই ভাই বোনের সন্তান হিসাবেই কলির জন্ম হয়। আরেকটি কাহিনী থেকে বলা হয়, সমুদ্র মন্থনের সময় যখন মহাদেব সমুদ্র থেকে নির্গত বিষ পান করেছিলেন, তখন সেই পাত্রে কিছু বিষ বিন্দু থেকে গিয়েছিল। সেখান থেকেই কলির জন্ম হয়েছিল। পরে কলি তার বোন দুরন্তীকে বিয়ে করেছেন। তাছাড়াও তার আরেক স্ত্রী ছিলেন যার নাম অলক্ষ্মী, যিনি মা লক্ষ্মীর ভগিনী। শেষে কলির সঙ্গে ভগবান কল্কির মহাযুদ্ধ হয়, কিন্তু যুদ্ধে পরাজিত হয়ে কলি ভয়ে অন্য এক কল্পে পালিয়ে যায়। কিন্তু কলির বিনাশের মাধ্যমেই কলিযুগের সমাপ্তি ঘটে। তবে বলা হয়, কলি আবারও অন্য কল্পে অপেক্ষা করতে থাকে। সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ শেষ হওয়ার পর আবার নতুন কলিযুগে ফিরে এসে তার শাসন বিস্তার করার জন্য।